নিবেদনে এতদিন বানানো হয়েছিল শর্ট অন হোসাই, কি হোসাই, তো পানি শূন্যতায় ছিলাম বা পানি সংকট ছিলাম বহু বছর। হ্যাঁ, কৃত্রিম হোক প্রাকৃতিক হোক যেরকমই হোক, তবে কৃত্রিমটাই বুঝতেছিলাম। তো এটা এখন শর্ট অন হোসাইন শেষের দিকে, শর্ট অন হোসাইন আর নাই প্রায় ইনশাল্লাহ। তাহলে আছে এখন কি, এখন নতুন ভার্সন, সেটা হলো শর্ট অন আলী। তো আলী হলে সুবিধা কি? আলী হলে সুবিধা হলো যে মোহাম্মদের মেয়েকে বিয়ে করতে পারবো। হ্যাঁ, আর আমি যদি আলী হই তাহলে মোহাম্মদের মেয়ে ছাড়া আর কারোর বিয়ে করার বৈধতা থাকবে না, এটা হলো সুবিধা, ঠিক আছে। আলী আর একটা সুবিধা, আলী আর একটা সুবিধা সেটা হলো যে আলী তো খুব গরিব মানুষ ছিল, হুম, তো মোহাম্মদ তো তখন প্রেসিডেন্ট ছিল, তো গরিব মানুষ তো প্রেসিডেন্টের মেয়েকে বিয়ে করছে আলী, এটা হলো আলীর সুবিধা। এখন এই আলী বানাইতে গেলে যেখানে যেখানে নিয়ে যাওয়া দরকার সেখানে সেখানে নিয়ে যাইব, নিয়ে যায় দুই দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন এক মাস দেড় মাস করে থাকাইবো, থাকানোর পরে ওরাই ফেরত পাঠাইবো আর দুর্নামটা আমার গায়ে দিয়ে দিব। মানে এতদিন যেগুলা করতো উনাদের ভোগ, উনাদের সুবিধা মতো জায়গায় নিয়ে গেছে, টেনে নিয়ে গেছে, চেষ্টা নিয়ে গেছে, বাধ্য করে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার উনারাই অপমান করছে, আবার উনারাই বেনিফিট নিছে, নিয়ে এসে উনারা আবার আমাকে বাড়িতে পাঠিয়েছে, আমারই লস করে আবার এখন উনারাই বেনিফিট নিতেছে, কিন্তু উনাদের সুবিধা মতো জায়গা, এটা আমার সুবিধা মতো জায়গা না কিন্তু, ঠিক আছে না? এটা হচ্ছে ওনাদের মানে প্রাচীন ঐতিহ্য, হ্যাঁ, ওল্ড কালচার। হুম, এখন এটাই চলতেছে। এখন এখন আবার কোথায় নিয়ে যাবো আল্লাহ জানে, আলী বানাইতে এখন কোথায় কোথায় যাওয়া লাগবে কেমনে গো, তাই না?
হুম, হাসা কথাই তো কইছু, তুই আলি হলি তো সবারই ভালো।
তো এই লাইফ কোরআন হাদিস কারো ভালো লাগতেছে না। যেখানেই যাই সেখানে মুহাম্মদ আর খালিদ, খালিদ আর মুহাম্মদ, মুহাম্মদ খালিদ, এই দুইটা না কোনোভাবে কানে থেকে সরতেছে না। বলতেছি আমি আমি হযরত সুলাইমানের ধর্মটা পালন করতেছি, তো এখন তাহলে মুহাম্মদ খালিদ কেন কেন প্রয়োজন নাই, তাই না? কিন্তু আছি। হ্যাঁ, এখন এই সেই তাও সেই নিচের মুহাম্মদ তো কোরআন টোরান কমপ্লিট করে চলে গেছে। যার প্রয়োজন সে আলেমের কাছে যাব, হাদিসে যাব, কোরআনে যাব, জাস্ট তার জীবনের সমাধান নিয়ে নেব কোরআন থেকে। এখন বিধর্মীরও যদি প্রয়োজন হয় কোরআনের কাছে যাব। এখন তারপরও এই মুহাম্মাদের খিচুড়ি বের হইতেছে না। হুম। এখন ওই যে আবার নতুন ফাতিমা, এই ফাতিমা এখন ফাতিমা আসছে, কত সুন্দর সুন্দর কত গুণের মেয়ে রাস্তাঘাটে বসে হয়েছে, এখন ওই নামটাই লাগবে।
হ্যাঁ, ফাতিমা নামই লাগবো, কি যেন আল্লাহ জানে। এখন ফাতিমা নাম হইতে এখন আলী হয় লাগবো, তাছাড়া কোনো রাস্তা নাই। কি ফাতিমা সাহেব কি করে গেছে আল্লাহ জানে, এছাড়া কেউ জানে না, আমি তো জানি না ফাতিমা সাহেব কি করে গেছে। এখন ফাতিমা হয় লাগবো, এর নিচে আছে, এখন উপরে ফাতিমা আর খুঁজে বের করো। হুম, এখন এই ফাতিমা জায়গায় জায়গায় নিয়ে যাইবো, আবার আনবো। দেড় মাসও টিকতে পারি নাই, দুই মাসও টিকতে পারি নাই এই ফাতিমার খালিদের মেয়ে নাকি খালিদ, মানে এই এখন এই আদর্শ বাস্তবায়ন করতে গেলে এখন সব এটা বাংলাদেশ, এটা আসলে বেদুইনদের দেশ না। এখানে একটা পারিবারিক সম্পর্ক চলে, এখানে একটা আঞ্চলিক সম্পর্ক চলে। কোথায় কতদিন থাকতে হবে সে একটা সৌহার্দ্যতার সাথে থাকতে হয়। ঝগড়া ফ্যাসাদ এই দেশে কমে না, যেটা হয় সেটার মানে আসে না ঠিকঠাক। তো এটা বেদুইনদের দেশ না, ঝগড়া ফ্যাসাদ যার সাথে যার না মিলে স্টার্ট প্রথম থেকে হয়, আর যার মিলে না তার কোনোদিনও মিলে না। আর এই দেশে একটা পারিবারিক সম্পর্ক যেহেতু চলে, সুতরাং কোথায় কতদিন থাকতে হবে এটা আসলে এই দেশে মানুষ ভালো জানে। এই দেশে থেকে ওই ওই দেশ থেকে অন্য দেশ, বেদুইনদের কালচার আমাদের দেশের কালচার একরকম না। জোর করে সব জায়গায় থাকা যায় না, সব পরিবারের সাথে জোর করে থাকা যায় না। এখন আলি বানাইতে গেলে এখন অনেক কিছুই করতে হয়, তাই না? এটাই হলো কথা। আবার এতদিন ওই জনাব সাহেব, এই যে ফাদার সাহেব তো এই যে এই হ্যাঁ উপকার করতে, এখন আবার তাকে মেরে ফেলা যায়, মানে এই প্ল্যান, মানে সব মানে ওদের কাজে না লাগলে খালি এই কাজ করে। এইগুলা বুঝি না। তো তোদের উপকার করলে বক্কার আর আমার ফাদার তো ব্যবসা করার কথা, এখন কেন করবো না? হ্যাঁ, আবার আমার কিছু কাজ আছে, সেটা হলো আমি কোনো ভালো জিনিস তো আর আসলে ওই ওই বেদুইনদের থেকে পাই নাই, তাই না? তো আমাকে যদি কেউ ভালো জিনিস সাপ্লাই দেয় আমার দেশের কিছু মানুষ, সেটা যদি বেদুইন এসে ভেটো দেয়। অথচ আমাকে আমার বাপকে ভালো জিনিস অনেক কিছু ইউজ করা করাইছে বেদুইনরা, বক্কার মামাকে ইউজ করাইছে, আমি তো আর করি নাই, তাই না? এখন আবার বক্কারে ব্যবসা দিব না, তোমার বাপকে ব্যবসা দিব না, তুমি যদি আলি না হও। মানে আমি না বুঝি না এইগুলা। হ্যাঁ, আমার বাপকে ফ্যাসিলিটি দেওয়ার আমাকে ফ্যাসিলিটি দেওয়া কি এক জিনিস ছিল? তো এতদিন বেদুইনরা আমার বাপকে ফ্যাসিলিটি দিত, বক্কার মামাকে দিত, ঠিক আছে। এখন আবার আমি একটু বড় হয়েছি, এখন আমি বুঝতেছি যে ওরা তো খালি বাঁশ দিয়ে গেছে। এখন আবার তাহলে তোমার বাপকে মেরে ফেলাম, ও বক্কারকে ব্যবসা দিব না, বক্কারকে নাড়ে তুমি দরকার হলে বক্কারকে মেরে ফেলাম। হ্যাঁ, বেদুইন শট, এগুলো বেদুইন চলতেছে, এই দেশে ব্যবসা করতে আসছে, এখন আলি হও তুমি।